আজকে ঐতিহাসিক সর্বার্ধী উদ্যানে আগামী উনিশে জুলাই যে জাতীয় সমাবেশের যে উদ্যোগ জামাত ইসলামীর পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে তার প্রস্তুতি মাঠের অবস্থা মঞ্চ আমাদের নিরাপত্তা আমাদের পানি স্যানিটেশন মেডিকেল নানান বিভাগের লোকেশান এবং বিভিন্ন প্রস্তুতি পর্যবেক্ষণের জন্য আমরা নেতৃবৃন্দ এখানে পরিদর্শনে এসেছিলাম এবং আমরা যে ঐতিহাসিক এই জাতীয় সমাবেশের আয়োজন করতে পেরেছি আমরা সেই মাঠ দর্শনের প্রথম দিনে প্রাথমিক কার্যক্রমগুলো একটু পরিদর্শন করতে পারলাম সেজন্য আমরা মহান আল্লাহর কাছে প্রথমেই আবারও আপনাদের সকলকে নিয়ে শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ আপনারা ইতিমধ্যেই জেনেছেন তবু আমি আরেকবার বলি আমাদের এই টিমের মধ্যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিম সহকারী সেক্রেটারি জেনারেল এরসানুল মাহমুদ জুবায়দেট ওয়াদি হোসেন হেলাল নির্বাহী পরিষদের সদস্য আমাদের মিডিয়া প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ অ্যাডভোকেট আমাদের মাঝে আছেন কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ফফিকুল ইসলাম মাসুদ আমাদের নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগরী আমির আমার পাশেই দেখতে পাচ্ছেন দক্ষিণের আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল আছেন উত্তরের সেক্রেটারি

আমরা সবার সময়ের কারণে নামটা আর বলার প্রয়োজন মনে করছি না আমরা আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করেছি খুব সংক্ষেপে এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের প্রস্তুতি সম্পর্কে আজকে একটু আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি ইনশাআল্লাহ আমাদের আরও দু একবার এই বাট পরিদর্শনে প্রস্তুতির কাজ চলবে আর আমরাও ইনশাল্লাহ আসবো আসবো আজকে এই জাতীয় মহাসমাবেশের মূল যে সৌন্দর্য এবং প্রয়োজন হচ্ছে আমাদের মঞ্চ স্টেজ সেই স্টেজের জায়গাটা আমরা আজকে নির্ধারণ করেছি একশো ফিট বাই ছত্রিশ ফিট পরিমাপের একটা বিশাল মঞ্চ অত্যাধুনিক এবং যাবতীয় সুব্যবস্থা সহকারে সামনে পিচে এলইডি বক্সার লেকচার স্ট্যান্ডের আলাদা সেপারেট অ্যারেঞ্জমেন্ট আশেপাশে মেহমানদের জন্য অন্যান্য সুবিধা সহ সব ব্যবস্থা এখানে থাকবে প্রচুর ব্যবস্থা থাকবে টয়লেট তারপরে এই সরারদি উদ্যানের চারিদিকে যে ব্যবস্থাটুকু আছে সেটাকে কাজে লাগিয়ে আমাদের যারা সারা দেশ থেকে এবং ঢাকা মহানগরীর লক্ষ লক্ষ মানুষ এখানে আসবেন তাদের নামাজ তাদের অজু তাদের অন্যান্য প্রয়োজন কিভাবে পূরণ করা যায় আমরা সেসব পরিকল্পনা নিয়েছি এবং আজকে কিছু ব্যবস্থা আমরা দেখলাম আমাদের মেডিকেল বিভাগও থাকবে তো আমরা দেশবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে আমাদের প্রস্তুতি যে সুষ্ঠু সুন্দরভাবে হচ্ছে আমাদের বাস্তবায়ন কমিটি এটা নিয়ে দফায় দফায় বসছে রাজধানী ঢাকা পার্শ্ববর্তী জেলা এবং সারাদেশের জেলাগুলোর প্রতিনিধি হিসেবে অনেকেই এই জাতীয় সমাবেশে তাদের আসবার চতুর্দিক থেকে গেট দিয়ে ঢোকবার বসবার সোনবার প্রয়োজনীয় ব্যবস্থা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা সিকিউরিটির ব্যবস্থা আমাদের কয়েক হাজার কর্মী বাহিনী বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্বে ইনশাল্লাহ নিয়োজিত থাকবে তারা তাদের জন্য সেই সুভাবস্থা ইনশাল্লাহ করবে আমরা গণমাধ্যমে কর্মরত সাংবাদিক বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা জানাই আমাদের এই উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশের প্রস্তুতির শুরু থেকেই দেশের জাতীয় গণমাধ্যমগুলো ইলেকট্রনিক এবং প্রিন্ট সব মিডিয়াতে তারা সাধ্যমতো এর প্রচারণা শুরু করেছেন আমরা দেশবাসীকে চারিদিক থেকে উনিশে জুলাই ঢাকা চলো এই আওয়াজ তুলে এই জাতীয় মহাসমাবেশ সফল করার জন্য রাজধানীর ঐতিহাসিক সরার্ধী উদ্যানে সমবেত হওয়ার জন্য আজকে এই সরার্দি উদ্যান থেকেই আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের গণমাধ্যমের মাধ্যমে আশা করি সময়ে সময়ে আমাদের এই কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশবাসীর কাছে আমাদের এই জনসভার যে মূল উদ্দেশ্য একটি অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের উদ্দেশ্যে লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার শেষ করা মানবতাবিরোধী অপরাধে অভিযুক্তদের বিচারকে দৃশ্যমান করা পিয়ার পদ্ধতিতে আমাদের জাতীয় নির্বাচনের যে দাবি উঠেছে সর্বমহল থেকে সেটা মেনে নেওয়া জুলাই অভ্যুত্থানকে নিয়ে যে জুলাই ডিক্লারেশন যে জুলাই সনদ সেটা ঘোষণা এবং বাস্তবায়নের জন্য আমরা জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী এই জুলাই মাসের মধ্যেই সেটা সরকারকে বাস্তবায়ন এবং ঘোষণার দাবি করেছি সেই দাবি এই ময়দানের জনসভা থেকে উত্থিত হবে আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি আমরা করেছি আমরা আরও অনেক গণ দাবিতে এই জনসভায় জাতীয় নেতৃবৃন্দ সে দাবি তুলে ধরবেন সে সুযোগ আমরা এই এখানে করে দেব বিভিন্ন রাজনৈতিক দল দেশপ্রেমিক ইসলামী সংগঠন অন্যান্য রাজনৈতিক দল সুদী সমাজ সুশীল সমাজ সব শ্রেণী পেশার ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি ইনশাআল্লাহ উনিশে জুলাই আমরা এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে আগামী দিনে আমাদের জুলে অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা ধারণ করে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য জবাধ নির্বাচন সেই পরিবেশ যেন নিরপেক্ষভাবে হয় সরকার নির্বাচন কমিশন সমস্ত প্রশাসন যেন নিরপেক্ষভাবে মানুষের সকল সংশয়কে দূর করে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড কোনো দিকে না ঝুঁকে সবার ক্ষেত্রে সমতার ভিত্তিতে যে গণদাবি উঠেছে এটা যেন নিশ্চিত করতে পারেন এই লক্ষ্যে এই জনসভা সফল করার জন্য দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি সরকারকেও এই জনসভা সফল করার জন্য তাদেরও প্রশাসনের সমস্ত বিভাগের সরকারের সমস্ত পর্যায়ের যারা কর্তৃপক্ষ আছেন পূর্ত মন্ত্রণালয় আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে রিলেটেড যে সমস্ত কাজ এই সরার্দি উদ্যানে জনসভা বাস্তবায়নে আমাদের সহযোগিতা প্রয়োজন আশা করি সরকার আমাদের এই জনসভা বাস্তবায়নে সেই সহযোগিতার হাত তারা সম্প্রসারিত করবেন আমরা কৃতজ্ঞ আমরা কৃতজ্ঞ সরকার আমাদের এই ময়দানের অনুমতি ইতিমধ্যেই দিয়েছেন এবং মিডিয়া গণমাধ্যমের সহযোগিতা আমরা বেশি করে চাই আপনারা আমাদের সঙ্গে আছেন আমরা আপনাদের সঙ্গে আছি আশা করি উনিশে জুলাইয়ের এই কর্মসূচির একজন বিএনপির একজন শীর্ষ নেতা বলেছেন যে জামাত ইসলামী নির্বাচন করছে তাদের ব্যাখ্যাটা হচ্ছে যে তারা একদিকে নির্বাচন কথা বলছে সংস্কারের কথা বলছে অন্যদিকে বিভিন্ন আসনে আসলে একটু আপনারা হয়তো লক্ষ্য করেছেন এর জবাব আমাদের কেন্দ্রীয় ন্যায় ডাক্তার আব্দুল্লাহ তাহের কালকে কিন্তু একটা অলরেডি দিয়েছেন এটা যেহেতু পলিটিক্যাল কোনো ডিসকাশন নয় আমরা একটা প্রস্তুতি মিটিংয়ে এসেছি আমাদের আমিরে জামাতের বক্তব্য অনেক সময় মিসকোট করা হয় করা হয় এটার ব্যাখ্যা আমাদের কালকে ডাক্তার তাহের সাহেব দিয়েছেন আমরা নির্বাচন পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনও রাখি নাই বক্তব্যটা বুঝতে হবে আমরা বলেছি আমাদের আমির সাহেব বলেছেন নির্বাচন আমরা চাই কিন্তু সেই নির্বাচন যেন তেন নির্বাচন না হয় তো তেন অর্থই হলো কোনো দিকে প্রশাসন ঝুঁকে পড়বে নিরপেক্ষ হবে না আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে আবার প্রশাসন জবরদস্তি করবে কেন্দ্র দখল হবে এই জাতীয় ইলেকশনকে আমাদের আমির জামাত মিন করেছেন যে নির্বাচন আমরা হতে দেব কিন্তু জেনো তেন নির্বাচন হতে দেবো না আর যারা করবেন আমরা তাদেরকেও মেনে নেব না এই কথা আমাদের আমির জামাতে বলেছেন আমাদের ন্যায়বী আমির বলেছেন আজকে আমাদের একেবারেই মাঠ পরিদর্শনের সাথে প্রাসঙ্গিক কথাগুলো আপনারা বলেছেন এবং শুনেছেন বিয়ের দাবি করে আসছেন যদি সরকার বিয়ের পদ্ধতি মেনে না নেয় তাহলে কি আপনারা নির্বাচন সেটা পরের কথা পরে আমাদের দাবির উপর আমরা শক্ত আছি আজকে এখানেই থাকুক না পরে ভাই প্রশ্নটা হলো যে আপনারা এই সমাবেশের মাধ্যমে দেশবাসীকে কি বার্তা দিতে এই যে বার্তা সাত দফা দাবি আমাদের প্রচারণা আপনারা দেখেছেন লেভেল প্লেন ফিট থেকে শুরু করে সাতটা দফা আমরা দিয়েছি নির্বাচন নিরপেক্ষ চাই আমরা বিচার চাই সংস্কার চাই আমরা স্থানীয় সরকার আগে চাই পিয়ার পদ্ধতি চাই জুলাই সনদের বাস্তবায়ন অনেকগুলো কথা আপনারা আছে আপনারা এই সাত দফা যাবি আমরা উত্থাপন করছি আপনাদের সকলকে ধন্যবাদ আবার দেখা হবে না নাই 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 সরকারের ভূমিকায় এখনো জনগণ সংশয়ের মধ্যে আছে এজন্যই বলছি ফিল এখন নাই আমরা আমাদের আমির জামাতে এটা বলেছেন এই পরিস্থিতিতে তো নির্বাচন আমরা মেনে নিতে পারি না লেভেল প্লেইং ফিল্ড